আছেন তারা অনেক ভুল করে থাকেন। তার মধ্যে চিকিৎসক তিনটা যে ভুল করে থাকেন, এই ভুল সম্পর্কে হ্যানিম্যান আমাদেরকে প্রশ্ন করেছেন যে চিকিৎসক কোন তিনটা ভুল করে থাকেন, আর এই যে এই তিনটা ভুল করে থাকেন, তিনি উত্তর দিয়েছেন যে এই তিনটা ভুল করে থাকেন, এই ভুল সম্পর্কে আমাদেরকে আগে সতর্ক করে গিয়েছেন, তারপর আমরা সেই ভুলটা প্রতিনিয়ত করে থাকি। যেমন আমাদের পরিবারে কেউ অসুস্থ হলো, আমাদের সন্তান বা আমাদের আত্মীয় স্বজন, আমরা ওষুধ দেওয়ার পর প্রত্যাশা করি সাথে সাথে সুস্থ হয় না কেন, সাথে সাথে কেন সুস্থ হয় না, ওষুধ আমরা পাল্টাতে থাকি পাল্টাতে থাকি, কিন্তু আমাদের প্রথম যে ওষুধটা নির্বাচন করেছিলাম সেটাই সঠিক ওষুধ ছিল, কিন্তু আমাদের ব্যতিব্যস্ততার কারণে, আমাদের আবেগের কারণে আমরা আরো ভুল পথে রোগীকে আরো জটিল পর্যায়ে নিয়ে গিয়েছি।
স্যার আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসটা আমাদের একটু লম্বা হবে, কারণ আমাদের ক্লাসটা
জি ইনশাআল্লাহ।
অনেকগুলো অ্যাফোরিজমের সংক্ষিপ্ত সার বিস্তারিত বর্ণনা করা হবে। সংক্ষিপ্ত সার বিস্তারিত বর্ণনা করা হবে, যার কারণে আমাদের একটু মনোযোগ দিয়ে শুনতে হবে এবং মনোনিবেশ করতে হবে, সময় একটু বেশি লাগবে। তো সেজন্য আমি অনুরোধ করছি আমাদের আজকে শ্রদ্ধা আলোচক ডাক্তার রাসেল নিপুণ স্যার, যদি আপনি প্রস্তুত থাকেন স্যার আপনার প্রেজেন্টেশন শুরু করবেন। ডাক্তার রাসেল নিপুণ স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ স্যার।
আমার কথা কি স্পষ্টভাবে শোনা যাচ্ছে স্যার?
আলহামদুলিল্লাহ, জি স্যার।
আচ্ছা, আজকে কোনো প্রেজেন্টেশন দিব না স্যার। আজকে আমরা অর্গাননের যে সূত্রগুলো লাস্ট পড়েছি, যে দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় আমরা 1 থেকে 70 পর্যন্ত পড়েছি। তারপরে এখন আমরা যে রোগীলিপি করা সংক্রান্ত 72-এর পর বা 83-র পর থেকে 104 নম্বর পর্যন্ত, 83 থেকে 104 নম্বর সূত্র পর্যন্ত যে আমাদের রোগীলিপি সংক্রান্ত রোগীলিপিটা কেমন হবে, সেটা ক্রনিক ডিজিজের রোগীলিপি অথবা অ্যাকিউট ডিজিজের রোগীলিপি, এই দুইটাই। প্রথমে আমি অ্যাকিউট কেসের রোগীলিপি সংক্রান্ত আলোচনাগুলো করব। তো অ্যাকিউট কেসের রোগীলিপিটা কেমন হবে, রোগীলিপি করার আগে রোগীলিপি আমরা নতুন যারা তারা অবশ্যই দুই ক্ষেত্রেই রোগীলিপি করব। রোগীলিপি করার জন্য আমরা এরকম পৃষ্ঠা নিয়ে নিতে পারি, এরকম A4 সাইজের পৃষ্ঠা নিয়ে নিতে পারি, দুইটা করে পৃষ্ঠা নিয়ে নিলাম, অথবা যদি ক্রনিক ডিজিজ হয় তাহলে তিনটা বা চারটা পৃষ্ঠাও লাগতে পারে। তো এরকম পেজগুলো নিয়ে আমরা ভাঁজ করে স্টেপলার করে নিলাম। এরপরে আমরা অ্যাকিউট কেসের রোগীলিপি করবো এই জন্য যে অ্যাকিউট কেসে কেন করবো এটা আমি পরে বলতেছি। অ্যাকিউট কেসের রোগীলিপিটা সংক্রান্ত, অ্যাকিউট কেসে আপনার অত বিস্তারিত নেওয়ার প্রয়োজন নেই, যতটুকু বিস্তারিত নিতে হয় আমাদের ক্রনিক ডিজিজে।
স্যার এক্সকিউজ মি, আপনি মনে হচ্ছে ভিডিও দেখাচ্ছেন তাই তো?
জি স্যার।
তা আমরা তো দেখতে পাচ্ছি না স্যার ওদের স্ক্রিন শেয়ারে।
স্ক্রিনে ভিডিও, আমার ভিডিও কি দেখতে পাচ্ছেন আমাকে?
না, আমি না, আপনার দেখা যাচ্ছে।
আমি দেখতে পাচ্ছি স্যার।
সাউন্ড একটু কম।
আমি স্যার ফুল স্ক্রিন করে নিয়েছি ওটা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ক্যারি অন স্যার, সরি।
তো অ্যাকিউট কেসের রোগী লিপি করাটা অনেক সহজ, বিশেষ করে বাচ্চা রোগী যদি হয় সেক্ষেত্রে অ্যাকিউট কেস টেকিং করাটা খুবই সহজ, কারণ অ্যাকিউট কেসের রোগীরা মাত্র আক্রান্ত হয়েছে, আক্রান্ত হয়েই চিকিৎসকের শরণাপন্ন হয়। কিন্তু ক্রনিক ডিজিজে হলো যত সমস্যা হয়, কারণ ক্রনিক ডিজিজের রোগীগুলো এমন কোনো রোগীই পাওয়া যাবে না যারা মিক্সড মায়াজমে আক্রান্ত নয়। সোরা, সিফিলিস, সাইকোসিস, টিউবারকুলোসিস, বিভিন্ন মায়াজমে আক্রান্ত হয়ে রোগীরা আমাদের নিকটে আসে। তো এই জন্য ক্রনিক ডিজিজের কেস টেকিং করাটা একটু জটিল, তখন অর্গাননের আরো গভীর জ্ঞান প্রয়োজন। অ্যাকিউট কেজেও গভীর জ্ঞানের প্রয়োজন, কিন্তু অ্যাকিউট কেজে বেশ কিছু টেকনিক অবলম্বন করলেই আপনার সঠিক ওষুধটা নির্বাচন, সঠিক যে একটা ওষুধ এই রোগীর জন্য নির্বাচন করা হয়ে যায়। এই জন্য রোগীর নাম, ঠিকানা, বয়স, পেশা, তার পারিবারিক ইচ্ছা অনিচ্ছা, পারিবারিক যে আকাঙ্ক্ষা অনাকাঙ্ক্ষা, মানুষের সাথে মেলামেশা কিভাবে মিশতে পারে, পরিবারে কেমন সম্পর্ক, তার আত্মীয়দের সাথে কেমন সম্পর্ক, এগুলা হালকা কিছু লিখে নিলে হয়। আর তার রোগ সংক্রান্ত, রোগী বলবে যে তার জ্বর আসছে, তার উদরাময় হয়েছে, তার মাথা ব্যথা করতেছে হঠাৎ করেই, তার অ্যাকিউট যে কোনো জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি যে কোনো কমপ্লেন নিয়ে আসলো, সেটা বাচ্চা রোগী দিয়ে শুরু করি। বাচ্চা রোগীদের যদি হয় তাহলে বাচ্চা রোগী তারা বলতে পারবে না, সেই ক্ষেত্রে বাচ্চাদের সাথে যারা থাকে, মা অথবা বাচ্চার নানি দাদি যারা থাকে, তাদের কাছে লক্ষণগুলো স্পষ্টভাবে পাওয়া যায়। যেমন জ্বরের, সাপোজ জ্বর আসছে বাচ্চার, আচ্ছা কখন থেকে জ্বর, বাস হ্যাঁ ও খেলতেছিল বা খেলাধুলা করতে পারে না, হঠাৎ করে শুয়ে আসছে, শোয়া থেকেই হঠাৎ করেই জ্বর, জ্বরের মধ্যে কেমন করে, জ্বরের মধ্যে কি আবল তাবল করে, চমকে ওঠে, ছিটে ওঠে, মা উপর হয়ে ঘুমাসে, তারপর জ্বরের মধ্যে ঘাম হয় কিনা, এগুলো সংক্রান্ত সিমটম নিয়ে দেখা যাবে যে একটা ওষুধ নির্বাচন করাটা অনেক সহজ। তারপর যদি উদরাময় হয়েছে, আচ্ছা উদরাময়ে টয়লেটটা কেমন হয়, টয়লেট কয়বার করে হয়, টয়লেটের রংটা কি, টয়লেটের পরে কেমন করে, এই যে যে হ্রাস বৃদ্ধিগুলা, প্রত্যেকটা লক্ষণ হ্রাস বৃদ্ধি সহ নিতে হবে। যে সিমটমটা আমি অ্যাকিউট কেজে নিলাম সেই সিমটমটা কখন বাড়ে কখন কমে, কিভাবে বাড়ে কিভাবে কমে, এইগুলার সাথে নিয়ে তারপর মলের অবস্থা কতবার করেছে, তারপর বমি করতেছে, বমির পরে বমিতে কি পড়ে, দুধ পড়ে না ছানা পড়ে, দুধ যদি কিছুক্ষণ পরে, দুধ খাওয়ার কিছুক্ষণ পরে বমি করে তাহলে ছানা পড়বে, আর যদি দুধ খাওয়ার সাথে সাথে করে তাহলে দুধ পড়বে। দুধ খাওয়ার পরে কি আবার খেতে চায় নাকি দুর্বল হয়ে পড়ে, কেমন হয়, এই যে যে বিষয়গুলা, এই বিষয়গুলো নিলে দেখা যাবে যে একটা ওষুধের স্পষ্ট একটা চিত্র চলে আসছে। যে চিত্রটা রোগীর কাছ থেকে পাওয়া গেল সেই চিত্রটা আমাদের ম্যাট্রিমেডিকার কোন ওষুধটা সুস্থ দেহে উৎপাদন করতে পারে। অর্থাৎ আমরা তো জানি আমাদের হোমিওপ্যাথিক ম্যাট্রিমেডিকার প্রত্যেকটা ওষুধ সুস্থ মানব দেহে পরীক্ষা করা। তো সুস্থ মানব দেহে পরীক্ষা করে যে সিমটমগুলো পাওয়া গিয়েছে, এই সিমটমগুলো আমরা পাই হচ্ছে ম্যাট্রিমেডিকাতে। আর আমরা দুইটার মধ্যে সাদৃশ্য নিরূপণ করি। আমাদের কাছে যে রোগীটা পেশেন্টটা আসলো, সেই পেশেন্টের সিমটম আমাদের ম্যাট্রিমেডিকার কোন ওষুধটা এই লক্ষণ উৎপাদন করতে পারে, তাহলে সেই ওষুধটা হবে এই রোগীর জন্য যথার্থ অ্যাপ্রোপ্রিয়েট সিঙ্গেল মেডিসিন। এখন এই রোগীকে আমরা কিভাবে ডোজ দিব বা কত শক্তি নির্বাচন করব, এটা সম্পূর্ণ চিকিৎসকের অভিজ্ঞতার উপর হ্যানিম্যান ছেড়ে দিয়েছেন। চিকিৎসক তার অভিজ্ঞতা অনুসারে কাজটা করবেন। তো তারপর আমি একটা ধারণা দিয়ে রাখি, যেমন অ্যাকিউট কেসে সাধারণত 30 শক্তিটাই এনাফ। 30 শক্তির একটা অনুবটিকা ডিস্টিল ওয়াটারে মিশিয়ে রোগীকে দিতে হবে। যদি দুগ্ধ বা দুগ্ধপায়ী শিশু হয়, মায়ের বুকের দুধ পান করে, স্তন্যপায়ী শিশু মায়ের বুকের দুধ পান করতেছে বা অন্য কোনো বাড়তি খাবার খাচ্ছে না, শুধুমাত্র মায়ের বুকের দুধ পান করে, বয়স একদিন, 2 দিন, 5 দিন, 1 মাস, 2 মাস বা একদম, তো তাদের ক্ষেত্রে আপনার হচ্ছে 50 সহস্রতমিক যদি দেওয়া হয় তাহলে মাকে দিতে হবে। মা যদি অন্য কোনো ওষুধ সেবন না করে থাকে, যদি অন্য কোনো ওষুধ সেবন করে তাহলে আর মাকে দেওয়ার প্রয়োজন নেই, শিশুকে। কিন্তু মাকে দেওয়াটা উত্তম। হ্যানিম্যান অর্গাননের শেষের দিকে সূত্রগুলোতে মাকে ওষুধ খাওয়ানোর নির্দেশ দিয়েছেন এবং বিভিন্ন বড় বড় যে ডাক্তারগণ, আমাদের হ্যানিম্যানের পরবর্তী যে ডাক্তারগণ, তারা মাকে, অনেকেই মাকে ওষুধ সেবনের নির্দেশ দিয়েছেন। দুগ্ধপায়ী যদি শিশু হয়, মাতৃদুগ্ধ পান করতেছে, সেই ক্ষেত্রে। আর যদি শিশু অন্য কোনো কিছু খাবার খায় তাহলে শিশুকে দিতে হবে। তো
ঠিক আছে।
এই ক্ষেত্রে 50 সহস্রতমিক যদি ওষুধ আমরা নির্বাচন করি তাহলে M1 বা M2, M1 বা M2 বা M3, যে কোনো নিম্ন শক্তি থেকে শুরু করাটা উত্তম। একটা বড়ি 50 সহস্রতমিক পদ্ধতির ওষুধ যদি নির্বাচন করি আমরা, সেখান থেকে একটা বড়ি ডিস্টিল ওয়াটারে মিশিয়ে মাকে সেবনের জন্য দিতে হবে। যদি রোগী অ্যাকিউট এবং খুব তীব্র প্রকৃতির হয় তাহলে ডোজটা ঘন ঘন দিতে হবে। আর যদি আমরা শততমিক পদ্ধতির ওষুধ নির্বাচন করে থাকি, শততমিক পদ্ধতির ওষুধ, তাহলে সেই ক্ষেত্রে আমার হচ্ছে নির্বাচন করতে হবে 30 শক্তিটাই এনাফ। 30 শক্তির একটা অনুবটিকা ডিস্টিল ওয়াটারে মিশিয়ে মাকে দিতে হবে। আর বাচ্চার জন্য প্ল্যাসিবো দেওয়া যেতে পারে। যদি বাচ্চার মা কোনো সন্দেহ করে যে রোগ হয়েছে শিশুর, ওষুধ দিয়েছে।
স্যার একটু ইন্টারাপ্ট করতেছি স্যার। স্যার আরেকটু বাম দিকে ঘুরে বলেন, না হলে লাইভ যেটা হচ্ছে ওটা মানে ক্যামেরায় সরাসরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
একটু বামে ঘুরে, আপনার বাম।
জি।
তো আচ্ছা আচ্ছা, তো আমরা শক্তিটা নির্বাচন করলাম। শততমিক পদ্ধতিতে হলে 30 শক্তি, আর যদি 30 শক্তি বা প্লাস মাইনাস, সেক্ষেত্রে একটু নিম্ন প্রয়োজন হতে পারে বা 200 হয়তো প্রয়োজন হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে 30 শক্তিতে একটা পাওয়ারেই রোগটা সেরে যায়। আর যদি ক্রনিক হয় সেক্ষেত্রে এটা ভিন্ন কথা। তো এটা হলো ক্রনিক ডিজিজে, অ্যাকিউট ডিজিজে, তরুণ রোগে, বর্তমানে হঠাৎ করে যেসব রোগে আক্রান্ত হয়েছে সেই সব রোগে ওষুধ সিলেক্ট করা, কিভাবে ডোজ দেওয়া, এই সংক্রান্ত। তো এটা অনেক সহজ একটা ব্যাপার। এখন হচ্ছে আমরা যে রোগীলিপির আলোচনায় যাচ্ছি সেটা হলো ক্রনিক ডিজিজের, চিররোগের। একজন রোগী আসলেন টিউমার নিয়ে, তার ডায়াবেটিস নিয়ে, হাই প্রেশার নিয়ে, নাকে পলিপাস হয়েছে, পাইলস হয়েছে, ফিস্টুলা হয়েছে, বা যে কোনো স্টোন হয়েছে, যে কোনো ক্রনিক কমপ্লেন নিয়ে রোগী আসলো, বা চর্মরোগ হয়েছে, যে কোনো কমপ্লেন নিয়ে, ক্রনিক কমপ্লেন নিয়ে রোগী আসলো। এখন আমরা রোগীতে কিভাবে রোগীলিপি করব এই সংক্রান্ত। এই জন্য আমি আরেকটা এরকম কাগজ নিয়ে নিলাম, সেটা 2 পৃষ্ঠা বা 3 পৃষ্ঠার হতে পারে, কাগজ নিয়ে স্টেপলার করে নিলাম। এরপরে রোগীর নাম, রোগী বিবাহিত হলে বিবাহিতা কিনা সেটা লিখতে হবে, তারপরে রোগীর বয়স, তারপরে হচ্ছে রোগীর পেশা কি করে সে, তারপরে রোগীর গঠনটা কেমন, যদি কোনো প্যাথোলজিক্যাল রিপোর্ট থাকে তার, তাহলে সেই রিপোর্টের রেজাল্ট আমরা লিখে রাখলাম। কাগজের মধ্যে লিখে রাখলে চিকিৎসার শুরুতে এটা সুবিধা হবে এই জন্য যে পরবর্তীতে তাহলে সেই কমপ্লেনটা কতটুকু তার উন্নতি হয়েছে এটা বুঝতে পারবে। এটা লিখে রাখলাম। তারপর রোগী যে বক্তব্য, রোগীকে রোগীলিপি করার আগে রোগীকে আগে বলে নিতে হবে, তার রোগ সম্পর্কে একটা ধারণা দিতে হবে। ধারণা দিয়ে তারপরে তাকে বলে নিতে হবে যে আপনার যা যা সমস্যা আছে সব সমস্যা আপনি বলবেন এবং ধীরে ধীরে বলবেন যাতে আমি সব লিখতে পারি, সবগুলো লিখতে হবে। আর রোগীর কথা বলার মাঝখানে রোগীকে বাধা দেওয়া যাবে না। রোগী কথা বলতেছে, এই কথা বলার মাঝখানে রোগীকে যে বাধা দিয়ে থামিয়ে দিলাম, এটা করা যাবে না। এবং রোগী যাতে সব বলে, বিস্তারিত বলে, এটা বলতে তাকে বাধ্য করতে হবে। এটা বললে তাহলে রোগীরা তার রোগ সম্পর্কে বুঝতে পারবে যে হ্যাঁ, ডাক্তার সাহেব আমার সব শুনবেন, শুনে তারপর একটা ওষুধ নির্বাচন করবেন। অন্য প্যাথিতে যেরকম বিভিন্ন টেস্টের উপর, রিপোর্টের উপর নির্ভর করে ওষুধ নির্বাচন করা হয়, হোমিওপ্যাথিতে হচ্ছে টোটালি ভিন্ন। হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি, একজন রোগী যদি হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে না জেনে থাকেন তাহলে তাকে সে বুঝবে না, সে তার রোগ সম্পর্কে শুধু কথা বলবে, অন্য বিষয়ে সে মুখ খুলতে চাইবে না। কিন্তু হোমিওপ্যাথিক ডাক্তার যারা, অর্গানন যারা পড়ি আমরা, তারা তো জানি যে হোমিওপ্যাথিতে লক্ষণটাই মেন। তো এই লক্ষণ যদি আমার নিতে ভুল হয় তাহলে আমি যতই পাওয়ারফুল ওষুধ নির্বাচন করি, যতই গভীর ক্রিয়াশীল ওষুধ নির্বাচন করি, আমার কোনোটাই কাজে লাগবে না।
কোনো কাজেই লাগবে না যদি আমার লক্ষণ নেওয়াতে ওষুধের নির্বাচনটা ভুল হয়ে যায়। এই জন্য ওষুধের নির্বাচনটা ঠিক রাখার জন্য প্রথমে রোগীকে আগে আশ্বস্ত করে নিতে হবে। এরপরে রোগী যে কমপ্লেনগুলো বলা শুরু করেছে সেই কমপ্লেনগুলো তাকে বলতে দিতে হবে। যে রোগীর সাপোজ প্রথমে একটা কমপ্লেন নিয়ে আসলো, টিউমার হয়েছে বা চর্মরোগ হয়েছে। আচ্ছা, চর্মরোগটা কতদিন যাবত, তারপর চর্মরোগের ধরন কেমন, কখন চুলকানি বাড়ে, চুলকানোর পর কি বের হয়, পানি বের হয়, কষ বের হয় না কি বের হয়, রোগী তো বিস্তারিত বলতেছেন। বলার মাঝখানে রোগীকে প্রশ্ন করা যাবে না। রোগীর কথা বলা শেষ, রোগী থেমে গিয়েছেন, তারপরে জি ধন্যবাদ, তারপরে রোগীকে আবার ওই সংক্রান্ত প্রশ্নটা করতে হবে, যে তার চর্মরোগ সংক্রান্ত যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো আবার করতে হবে। এই সিমটমটা আপনার কোন সিজনে দেখা দেয়, তারপর কি করলে আপনার আরাম বোধ করেন, ঠান্ডা পানি দিলে, গরম পানি দিলে, না কোনটা দিলে, বা কি করলে। তারপরে আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, রোগী সাপোজ আজকে রোগী এসেছে, আজকে সকালেও একটা অন্যপ্যাথির ওষুধ সেবন করে তারপর এসেছে, তাহলে ওই দিনই তাকে তার পুরো রোগী লিপি নেওয়া যাবে না, তাকে প্লাসিবো বা অনৌষধি কিছু দিয়ে, অথবা তাকে যে আপনি 3 দিন পরে ওষুধ সেবন না করে 3 দিন বা 5 দিন পরে বা 7 দিন পরে আপনি আসবেন, যখন আপনার রোগটা বেড়ে যাবে তখন আসবেন, কারণ আপনি অন্য ওষুধ খেয়ে রোগটাকে কমিয়ে রেখেছেন, সারেনি। যদি সারতো তাহলে আর আপনি আমার কাছে আসতেন না, তাহলে সুস্থই থাকতেন। এই জন্য ওই অবস্থায় যদি আমরা রোগীলিপি করি তাহলে রোগের সঠিক চিত্রটা আমরা পাবো না, আর সঠিক চিত্র না পেলে আমরা যে ওষুধই নির্বাচন করি ওটা হালকা কাজ করবে, সামান্য কাজ করবে, সঠিক কাজটা করবে না, সঠিক যে ওষুধটা আমরা নির্বাচন করতে না পারি যদি। এই জন্য রোগীকে আগে এটা বলে নিতে হবে যে আপনি লাস্ট কবে ওষুধ খেয়েছিলেন বা কি ওষুধ খেয়েছিলেন বা কোন সমস্যার জন্য খেয়েছিলেন, এটাকে জেনে নিয়ে তারপর রোগীলিপি শুরু করতে হবে। তো যাই হোক, সেটা জেনে আমরা শুরু করলাম। এরপরে রোগী চর্মরোগ সংক্রান্ত সিমটমগুলো বললো আমাদের, বলার মাঝখানে আমরা কোনো প্রশ্ন করব না। তারপর চর্মরোগ সংক্রান্ত কথা বলার মাঝখানে যদি রোগী বলে যে আমার তো ঘন ঘন ঠান্ডা লাগে, বা আমার তো পাইলসের সমস্যা আছে, বা আমার তো ফিস্টুলা আছে, বা আমার তো কার্বাঙ্কল আছে, যে কোনো একটা কমপ্লেনের কথা রোগী বললেন, তারপরে বললে আমি ওইটাও শুনবো, আপনার চর্মরোগ সংক্রান্ত কিছু বলার আর বাকি আছে কিনা, যদি বাকি থাকে তাহলে বলুন, আর যদি বাকি না থাকে তাহলে আমরা অন্য প্রসঙ্গে যেতে পারি। তো আমরা একটা প্যারা লিখলাম চর্মরোগ সংক্রান্ত, লিখে ওইটার মাঝখানে একটু জায়গা ফাঁক রাখতে হবে, যাতে ওই জায়গাতে রোগী যখন আবার চর্মরোগের যে হ্যাঁ আমার এই চর্মরোগটা এইটা করলে উপশম হয়, বা আমার শীতকালে শুধু দেখা দেয়, বা শুধু গরমের মধ্যে দেখা যায়, বা শুধু রাত্রে চুলকানি দেখা দেয়, ওই সিমটমটা যখন আমাদের পরে আবার জানাবে, সেই জন্য আমাদের অল্প কিছু জায়গা বাদ রাখতে হবে, ফাঁকা রাখতে হবে।
তারপরে যখন চর্মরোগের সিমটমটা বলা শেষ, এরপরে আমরা অন্য প্রসঙ্গে যে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা আছে কিনা বা আপনার যে পাইলসের কথা বলেছেন পাইল সংক্রান্ত বলুন, তাহলে পাইল সংক্রান্ত রোগী বলা শুরু করেছে যে ব্লাড যায় বা বেশ কয়েকটা গেজের মতো আছে, বের হয়ে আসে বা জ্বালা পোড়া করে বা চুলকানি আছে বা যে যে কমপ্লেন গুলা, এই কমপ্লেন গুলা প্রত্যেকটা কমপ্লেন তার কখন বাড়ে কখন কমে, কিভাবে বাড়ে কিভাবে কমে, চিরিক পেরে ব্যথা করে কিনা, আবার যখন ব্যথা না করে হঠাৎ করে ব্যথা নাই নাকি আস্তে আস্তে ব্যথাটা করে, কিভাবে, টোটাল বিস্তারিত নিতে হবে। একজন সার্জেন যেরকম মানব দেহ সম্পর্কে খণ্ড বিখণ্ড করলে জানতে, নাম জানেন, বুঝতে পারেন, একজন সার্জেন যেরকম তার সার্জারি সংক্রান্ত বিষয় সংক্রান্ত মানব দেহ সম্পর্কে যতটুকু জ্ঞান আছে, একজন হোমিওপ্যাথিক ডাক্তারের লক্ষণ সম্পর্কে, লক্ষণের ডিসেকশন করা সম্পর্কে বিস্তারিত জ্ঞান থাকতে হবে। লক্ষণের খণ্ড বিখণ্ড করতে হবে, খণ্ড বিখণ্ড করে ওটাকে থেকে মূলটা বের করে আনতে হবে, পিকুলিয়ারিটিটা বের করে আনতে হবে। সেই পিকুলিয়ার লক্ষণটা আমরা কেমনে বুঝবো যে এটা পিকুলিয়ার লক্ষণ? এই জন্য আমাদেরকে 153 নম্বর সূত্রটা ভালো মতো পড়তে হবে। তো পাইল সংক্রান্ত সমস্যাগুলো লিখলাম, লিখার পর তারপর আবার অল্প কিছু জায়গা ফাঁকা রাখতে হবে, যাতে ওই সংক্রান্ত রোগী যখন আবার পরে বলবে সেটা সম্পর্কে আমি যাতে আবার লিখতে পারি। এরপরে রোগী বলতেছে মাথা ব্যথা সংক্রান্ত। আচ্ছা ঠিক আছে, আপনার মাথা ব্যথা কখন হয়, মাথা ব্যথা কিভাবে শুরু হয়, কিভাবে কমে, রোদ্রে গেলে কেমন হয়, ছায়াতে কেমন হয়, এই যে যে বিষয়গুলো, এগুলো সবগুলো লিখতে হবে, একদম টু the পয়েন্টে লিখতে হবে। যদি আপনি অভিজ্ঞ হন তাহলে আপনি বিস্তারিত শুনে রোগীর যে পিকুলিয়ার লক্ষণটা সেটা শুধু লিখে রাখুন, এক লাইনে লিখে রাখুন। সেটা আপনি বাংলায় না লিখলেন ইংরেজিতে লিখেন বা রুব্রিকের ভাষায় আপনি লিখেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যারা নতুন, বিশেষ করে আমি বাংলাতে লিখে রাখি, বিস্তারিত লিখে রাখি, লিখে তারপর হচ্ছে রেপার্টরাইজিং, ওটা লাস্টে, রেপার্টরাইজিংটা সবার শেষে। ওইটা থেকে কিভাবে আমাদের পিকুলিয়ার লক্ষণটা বের করে আনতে হবে সেটাও হ্যানিম্যান আমাদেরকে দেখিয়ে গিয়েছেন। তো রোগীর যে যে কমপ্লেন আছে লিখলাম। যদি মহিলা রোগী হয়, মহিলা রোগী হলে তার মিনিস্ট্রেশন সংক্রান্ত, তার লিউকোরিয়া সংক্রান্ত যে প্রবলেমগুলা, এগুলা জানতে হবে। এগুলা না জানলে আমাদের সঠিক ওষুধ নির্বাচন করা কখনোই সম্ভব হবে না। রোগীর মিনিস্ট্রেশন প্রবলেম আছে, রোগী অনেক সময় অনেক সিমটমে ভুগতে ভুগতে ওটাকে স্বাভাবিক মনে করে, মনে করে যে এটাই স্বাভাবিক, যে 40 দিন পর পর মিনিস্ট্রেশন আসবে এটা স্বাভাবিক, তারপর লিউকোরিয়া রেগুলার হবে এটা স্বাভাবিক, লিউকোরিয়ার মধ্যে ইচিং থাকবে এটা স্বাভাবিক, তারপর মিন্স 20 দিন পর পর আসবে এটা স্বাভাবিক, তারপর মিন্স 10 দিন 15 দিন করে থাকবে এটা স্বাভাবিক, মিন্সের সময় ব্যথা হবে, তীব্র ব্যথা হবে এটা স্বাভাবিক। রোগী অনেক সময় তার রোগে ভুগতে ভুগতে ওইটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে যায়, স্বাভাবিক মনে করেন। তো এই জন্য রোগী ওইসব ব্যাপারে মুখ খুলতে চায় না যে আমার তো ওইটা সমস্যা নাই।
যখন আপনি প্রশ্ন করবেন বিস্তারিত, তখন রোগী বিস্তারিত বলবে, হ্যাঁ এটা তো আমার এইরকম হয়, এটা তো আমার এরকম হয়। মিন্স তার প্রতিবার প্রতি মাসে পিছিয়ে যায়, বা মিন্সের সময় তার তলপেটে খুব পেইন হয়, পেইনটা দেখা যায় যে গরম পানি সেক নিলে ভালো লাগে। তো এই যে যে বিষয়গুলো, এগুলো সব আদ্যপান্ত লিখতে হবে। তারপরে তার লিউকোরিয়া সংক্রান্ত কোনো প্রবলেম আছে কিনা এগুলো জিজ্ঞেস করতে হবে। এগুলো খুব আদবের সাথে জিজ্ঞাসা করতে হবে, যাতে রোগী কখনো লজ্জা, ভয়, বিহবলতা এগুলোর শিকার না হয়। রোগী যাতে কখনোই রোগীর কোনো কষ্ট নিয়ে কখনো হাসা যাবে না, কখনো উপহাস করা যাবে না, ব্যঙ্গ করা যাবে না, এগুলো করা যাবে না কখনোই। তো এই বিষয়গুলো রোগীকে খুব ধৈর্যের সাথে, সাহসের সাথে প্রশ্ন করে জানতে হবে, রোগী যাতে কোনো ভয় না পায়। তারপর যদি যারা বিবাহিত, তাদের বিবাহিত জীবন সম্পর্কে কোশ্চেন করতে হবে। তারপর রোগী যদি মানসিক রোগী হয়, রোগী যদি নিজে কোনো কিছু বলতে না পারে সেক্ষেত্রে, বা রোগী কোনো অ্যাকিউট কেসে আক্রান্ত হয়েছে কোনো খারাপ পরিস্থিতিতে গিয়ে বা কোনো খারাপ স্থানে গিয়ে, তাহলে তার রোগীর সাথে যে আত্মীয় স্বজন আসছে, রোগীর বন্ধু বা রোগীর অন্য যে গার্জিয়ান আসছে, তার কাছে কোশ্চেন করে তাকে গোপনে জিজ্ঞাসা করে জেনে নিতে হবে। এটা হ্যানিম্যান আমাদেরকে অর্গাননে সূত্রগুলোতে, বিভিন্ন সূত্রগুলোতে আমাদেরকে জানিয়েছেন। তো এইভাবে আমরা মানসিক রোগীদের যে রোগীলিপি সেটাও করতে পারবো, অ্যাকিউট কেজে, ক্রনিক কেজে, উভয় কেজেই আমরা এইভাবে রোগীকে প্রশ্ন করে জানতে পারবো। এরপরে রোগীর যখন সব কমপ্লেন বলা শেষ, রোগীর সব